পূর্বাচলে যারা প্লট মালিক রয়েছে সবারই কিন্তু একটি দাবি যে পূর্বাচলে আধুনিক সকল সুযোগ সুবিধার ব্যবস্থা করা হোক। যেহেতু আপনারা অনেকেই প্লট বরাদ্দ মালিক রয়েছেন বা প্লট কিনেছেন, আপনারা অনেকেই হয়তো বা বসবাস করার জন্য চাচ্ছেন, কিন্তু যেহেতু আধুনিক সকল সুযোগ সুবিধা এখনও তৈরি হয়নি সেজন্য হয়তোবা রাজউকের প্ল্যান অনুযায়ী তুলনামূলকভাবে বাড়ির কাজগুলো বেড়ে উঠতেছে না। তবে তার মধ্যেও একটি সুসংবাদ হলো পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টরে রাজউকের প্ল্যান অনুযায়ী একটি কাঁচা বাজার কিন্তু তৈরি করা হচ্ছে। আমরা যেহেতু সকল আধুনিক সকল সুযোগ সুবিধা চাচ্ছি, তার মধ্যে থেকে এখন বর্তমানে কিন্তু আমরা দেখেছি পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টরে একটি কাঁচা বাজারের কাজ তৈরি করা হচ্ছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। পূর্বাচল নিউ টাউন ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাঈম আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টর এবং ইতিমধ্যে একটি কাঁচা বাজার তৈরি করা হচ্ছে, তাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর যেহেতু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পাঁচ নাম্বার সেক্টর, আপনারা দেখতেছেন পাঁচ নাম্বার সেক্টরের ফুল ম্যাপটিও। পূর্বাচলে এখন বর্তমানে আপনারা দেখতেছেন পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডটি কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টর পর্যন্তই কিন্তু পূর্বাচল এই তিনশো ফিট রোডটি করা হয়েছে, আপনারা দেখতেছেন এখন বর্তমানে। তবে এই রোডটি কিন্তু ইতিমধ্যে পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়েছে। আর যোগাযোগ ব্যবস্থার জন্য কিন্তু খুবই ভালো, যেহেতু পূর্বাচল তিনশো ফিট রোডের পাশেই এই পাঁচ নাম্বার সেক্টরটি। এখন আপনারা দেখতেছেন সামনে একটি লেক দেখা যাচ্ছে। রাজউকের প্ল্যান অনুযায়ী পূর্বাচল তিনশো ফিট রোডের পাশেই এই লেকটি। আর লেকের পরে যে ফাঁকা জায়গাগুলো দেখতেছেন এই স্থানটিতে রাজউকের প্ল্যান অনুযায়ী পরবর্তী সময়ে খেলার মাঠ, স্কুল, মসজিদ এবং পার্কের জন্য এই জমিগুলো বরাদ্দ রাখা হয়েছে। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টর। আর পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টরে বসবাস করার জন্য সর্বপ্রথম যে আধুনিক সকল সুযোগ সুবিধার প্রয়োজন, তার মধ্যে থেকে কিন্তু আপনার কাঁচা বাজারটাও খুবই গুরুত্বপূর্ণ। আর ইতিমধ্যে রাজউকের প্ল্যান অনুযায়ী পাঁচ নাম্বার সেক্টরে কিন্তু একটি কাঁচা বাজার তৈরি করা হচ্ছে। আজকের ভিডিওর মাধ্যমে সেই কাঁচা বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন আমরা কিন্তু কাঁচা বাজারের সামনে যে রোডটি, আর এই রোড হচ্ছে চারশো সাত নাম্বার রোড। আর এই চারশো সাত নাম্বার রোডে রাজউকের প্ল্যান অনুযায়ী আপনারা দেখতেছেন কাঁচা বাজারটি তৈরি করা হচ্ছে।
এভাবেই যদি রাজউকের উন্নয়নমূলক কাজগুলো আপনার প্রতিটি সেক্টরে শুরু করা হয় তাহলে কিন্তু মানুষের আস্থা এবং আগ্রহ অনেকটাই বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা রাজউকের কাছে আবেদন করব প্রতিটি সেক্টরে রাজউকের প্ল্যান অনুযায়ী যে সমস্ত আধুনিক সুযোগ সুবিধাগুলো প্রয়োজন সেগুলোর ব্যবস্থা করে দেওয়া হোক। পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টরে এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রয় করা হচ্ছে। আপনারা দেখতেছেন ইতিমধ্যে একটি কাঁচা বাজার কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী তৈরি করা হয়েছে। আর কাঁচা বাজারের আপনার পশ্চিম পাশেই তিনশো চোদ্দ নম্বর রোডটিতে তিন কাঠা প্লট বিক্রয় করা হবে। যারা চাচ্ছেন ভালো একটি লোকেশনে এবং রানিং এখন বর্তমানে বসবাস শুরু করতে পারবেন, সেরকম একটি লোকেশনে এখন বর্তমানে তিন কাঠা একটি প্লট বিক্রয় করা হচ্ছে। আর প্লটের এ টু জেড সব কাগজপত্র আপডেট করা রয়েছে। আর পাশে হচ্ছে পূর্বাচল বাইপাস রোড এবং পাশেই থাকতেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সবকিছু মিলিয়ে কিন্তু পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টরের তিন কাঠার প্লটের লোকেশনগুলো খুবই সুন্দর। যারা চাচ্ছেন পূর্বাচলে একটি প্লট কিনবেন এবং এখনই বসবাস শুরু করতে পারবেন এরকম একটি লোকেশনের প্লট, তাহলে আপনারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আর আপনারা অবশ্যই জানেন আমার বাসা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে, যেহেতু আমি জায়গার একজন স্থানীয় ছেলে, সেই ক্ষেত্রে প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো আমি বিশ্বস্ততা সহকারে করে আসতেছি। সেই ক্ষেত্রে যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট এবং এই প্রজেক্টটিতে রাখা হয়েছে বিশ্বের অত্যাধুনিক সুযোগ সুবিধা। আর আমরা আজকে চলে আসলাম পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টর নিয়ে। আপনারা দেখতেছেন পাঁচ নাম্বার সেক্টরে কিন্তু ইতিমধ্যে কেউ কেউ রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করেছেন। আর পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করে আসতেছি। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টর। আর পরবর্তী সময় আবার চলে আসবো পূর্বাচল সাত নাম্বার সেক্টর নিয়ে। সে পর্যন্ত অবশ্যই আমার এই চ্যানেলটির সাথে থাকবেন। আর পূর্বাচলের যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন আর একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।